এদিকে ফের সংবাদ শিরোনামে কুলতলি। কেন? ১২ বছরের এক ছাত্রীকে শ্লীলতাহানির চেষ্টা, টোটোয় করে জোর করে অন্যত্র নিয়ে যাওয়ার চেষ্টা। ছাত্রী কিছু বুঝতে না পারে শেষ পর্যন্ত ঝাঁপ দেয় টোটো থেকে এবং স্থানীয়রা ছাত্রীকে উদ্ধার করেন আর ওই টোটো চালককে ধরে বেধড়ক মারধর করা হয়। কুলতলি থানা এলাকার ঘটনা দেখুন।
ছাত্রী শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ, কুলতলি থানা এলাকায় তুমুল উত্তেজনা। কোনো ক্রমে টোটো থেকে ঝাঁপ দিয়ে নিচে পড়ে যায় ছাত্রী। এরপরই ছুটে আসে এলাকার লোকজন, উদ্ধার করা হয় ছাত্রীকে।
ভাষায় এসেছিল, পেটকুল জাম যাবে বলে বার হয়েছে তার মামা বাড়িতে। হঠাৎ একটা টোটো আসে, টোটোতে ওঠার পর টোটোটা কিছুটা এসছে, আসার পরে ফাঁকা রাস্তা দেখে মেয়েটার সঙ্গে জবরদস্তি করে। জবরদস্তি করার পরে মেয়েটা চিৎকার চেঁচামেচি করে, টোটোর চালককে আমরা ধরে ফেলি, ধরে আমরা পুলিশে তুলে দিয়েছি।
অভিযুক্ত টোটো চালককে ধরে ফেলেন স্থানীয়রা। গাছে বেঁধে চলে গণপিটুনি। অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ।
বাচ্চাটা চিৎকার করে সেই চলন্ত অটো থেকে পড়ে যায়। বিষয়টি জানাজানি হয় এবং টোটো চালককে দিলে স্বীকার করে এবং পরবর্তীতে গেলে এই আছে টোটো চালককে মানে মৈপীঠ কোস্টাল থানার হাতে তুলে দেওয়া হয়। দোষী যাতে না মানে মুক্তি পায় এবং ছাড়া না পায় তার দিকে নজর রাখার জন্য অনুরোধ করছি।
গত ৪ অক্টোবর কুলতলির ছোট্ট উমাকে ধর্ষণ করে খুনের ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের নাবালিকাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগে উত্তাল কুলতলি। বরুণ হালদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
এদিকে মুর্শিদাবাদে দুই নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ। ইতিমধ্যেই পরিবার থানায় অভিযোগ দায়ের করেছে। যেটা জানা যাচ্ছে যে পোষ্য ছাগলের জন্য পাশেরই একটি মাঠে রবিবার দিন বিকেলে দুই নাবালিকা বাড়ি লাগোয়া মাঠ থেকে ঘাস আনতে গিয়েছিল। তখন মইনুল শেখ নামে এক ব্যক্তি তাদের ভয় দেখিয়ে যৌন নিগ্রহ করে বলে অভিযোগ। দুই নাবালিকা বিষয়টি বাড়িতে জানালে পরিবার ভগবানগোলা থানায় অভিযোগ দায়ের করে। সেই মতো অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ।
মেয়ের মাঠে গেছিলো ঘাসকে দিয়ে মেয়েকে ধরেন পিছা টানে ধরেছিল, ধরে আর মুখ টুককে বেঁধে দিয়েছে, দিয়ে ধরেন যে ওর সাথে নোংরামি করেছে। করে মেয়েরা কাঁদতে কাঁদতে এসে আমাকে বললো যে কি মা, দুজনার সাথে, আর ওর সাথে লাঠি ছিল ওর হাতে আর দা ছিল।
কজনের সঙ্গে করেছে এরকম?
তো মেয়ে মাইলুল, বাড়ি আমাদের গ্রামের বাড়ির পাশে।
কি নাম ওই ব্যক্তির? কোথায় বাড়ি? মেয়ে এসে কি বললো আপনার?
মেয়ে এসে আমাকে বললো যে কি মা, আমাকে এরকম বেঁধে রেখে আমাকে এরকম নষ্ট করেছে। আমরা কিছু চাই, আমরা ওর ফাঁসি চাই, আমরা কোনো কিছু আরই করি না, আমরা ওর ফাঁসি চাই, শাস্তি চাই আমি।
বসন্ত পঞ্চমীতে মহাকুম্ভে তৃতীয় শাহী স্নান, আর সেখানেই পূর্ণ স্নান করতে জড়ো হয়েছে কোটি কোটি পুণ্যার্থী। তবে হ্যাঁ, বড় গাড়ি প্রবেশ নিষেধ করা হয়েছে, কোনো ভিআইপি পাস নেই, কড়া নজরদারি চলছে। দেখুন,
আজ বসন্ত পঞ্চমী। মহাকুম্ভে সকাল থেকে চলছে তৃতীয় শাহী স্নান। এই বিশেষ তিথিতে পুণ্যলাভের আশায় কোটি কোটি মানুষ ভিড় জমিয়েছেন প্রয়াগরাজে। ভোরের অন্ধকার থেকে সঙ্গমে চলছে স্নান।
ইতিমধ্যে সঙ্গম তীরে প্রচুর মানুষ এসে জড়ো হয়েছেন, তারা পুণ্য স্নান করছেন। তাই প্রশাসন অনেকগুলো যেটা ক্যাপসুল ব্রিজ রয়েছে সেগুলো কিন্তু আটকে দিয়েছে, তাদেরকে যেতে দিচ্ছে না, যাতে কোনো রকম অঘটন না ঘটে তার জন্য প্রশাসনের এই উদ্যোগ।
পুণ্য স্নান উপলক্ষে প্রয়াগের নিশ্ছিদ্র নিরাপত্তা, বড় গাড়ির প্রবেশ নিষেধ করা হয়েছে, বন্ধ করা হয়েছে ভিআইপি পাসও।
উলুবেড়িয়া থেকে।
খুব ঘুরিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ,
আপনি যেতে পেরেছেন সঙ্গম যেতে পেরেছেন?
এখন যাইনি, যে এসে পৌঁছে গেছি, এবার স্নানটা করবো।
আচ্ছা, এখানে পৌঁছেছে।
প্রয়াগের গঙ্গার চরে উট নিয়ে হাজির রাজস্থানের উট সাওয়ারিরা। রিপাবলিক বাংলার প্রতিনিধিও উটে করে ঘুরে দেখালো প্রয়াগের বেশ কিছুটা এলাকা।
উঠে চড়ে একটু এই প্রয়াগ যে নগরী, সেই নগরী ঘোরার চেষ্টা করছি এবং আলাদা অনুভূতি। প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার এলাকা জুড়ে তারা ঘুমান এইভাবে, এবং কিছুটা হলেও ভয় কাজ করছে, তবে ভালোই লাগছে।
ইতিমধ্যে তৃতীয় অমৃত স্নানে 2 কোটির বেশি মানুষ সঙ্গমে স্নান করেছে বলে খবর। এই বিপুল মানুষের ভিড়ে প্রিয়জন যাতে কোনোভাবে হারিয়ে না যায় তার জন্য ভক্তদের দেখা যায় হাতে হাত ধরে যাতায়াত করতে।
এই প্রয়াগরাজে কোথায় কি ঘটছে এই সমস্ত কিছু তুলে ধরবো আমরা রিপাবলিক বাংলার দর্শকদের জন্য। আমি আনন্দ মোহন ঝা, রিপাবলিক বাংলা, তীর্থরাজ প্রয়াগ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।